সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসে কদরের রাতে তার প্রতি ওহী নাজিল করা হয়েছিল। তিনি খুব চিন্তিত ছিলেন। যখন একটু বুঝ হওয়া শুরু করেছে তারপর থেকেই আল্লাহ রসুল চিন্তা করতেছিলেন যে এই যে ঝঞ্ঝা বিক্ষুব্ধ একটা সমাজ, যেই সমাজে নারীদের কোনো অধিকার নেই, কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর দেওয়া হয়, এটা একটা লজ্জার বিষয় ছিল। যারা মজলুম, যারা গরিব, যারা হতদরিদ্র, তাদের কোনো অবস্থানই ছিল না সমাজে। কালো সাদার বৈষম্য ছিল। এই যে বিষয়গুলো, এগুলোকে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়ত টেনশন করতেন যে এর সমাধান কি, কিভাবে এর সমাধান করা যায়। তিনি যুবকদের নিয়ে হিলফুল ফুজুল গঠন করলেন এবং চেষ্টা করলেন যাতে সমাজটাকে একটি ভালো সমাজে পরিণত করা যায়, কিন্তু আল্লাহ রসুল পারলেন না। তিনি হেরা গুহায় গিয়ে ধ্যানে মগ্ন থাকতেন যে কিভাবে করা যায়, কিভাবে করা যায়। কদরের রাতে জিবরিল আলাইহিস সালাম তার কাছে আসলেন, এসে তাকে বললেন যে আপনি পড়ুন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। আল্লাহ রসুল বললেন আমি পড়তে পারি না। তিনি নিরক্ষর ছিলেন, দুনিয়ায় তার কোনো শিক্ষা ছিল না। আবার আল্লাহ রসুলকে আলিঙ্গন করলেন জিবরিল আলাইহিস সালাম, তারপরে বললেন আপনি পড়ুন। আল্লাহ রসুল আবারও বলেছেন আমি পড়তে পারি না। এরপরে আবার বলেছেন আপনি পড়ুন। আল্লাহ রসুল বলেছেন পড়তে পারি না। এরপরে যখন বলেছেন তখন আল্লাহ রসুল বলেছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। আল্লাহ রসুলের প্রতি এই যে ওহী, প্রথম নির্দেশ যে তুমি পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ রসুল ওখান থেকে চলে আসলেন, এসে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সবকিছু খুলে বললেন যে আজকে আমার সাথে এই এই ঘটনা হয়েছে। তখনও তিনি জানতেন না যেটা তার প্রতি নবুয়তি, এটা তার প্রতি আল্লাহর তরফ থেকে নির্দেশনা। তিনি ভীত হয়ে গেলেন। খাদিজাকে বললেন তুমি একটা কম্বল আমাকে মুড়ি দিয়ে দাও। আল্লাহ রসুলকে কম্বল মুড়ি দিয়ে দেওয়া হলো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে আশ্বস্ত করলেন যে আপনার কোনো ক্ষতি হতে পারে না, এমন কোনো ঘটনা আপনার সাথে ঘটবে না, কারণ আপনার মধ্যে ভালো কিছু গুণ আছে। তিনি বেশ কিছু গুণের কথা বললেন যে তিনি মানুষের কল্যাণ কামনা করেন, আত্মীয়তার হক সম্পর্কে তিনি সচেতন, এইসব বিষয় তিনি বললেন। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন ভীত অবস্থায়। জিবরিল আলাইহিস সালাম আবার আসলেন, এসে সূরা মুদ্দাসসিরের প্রথম আয়াতগুলো তার প্রতি নাজিল করলেন। সেখানে নির্দেশনা কি দিলেন? এসে আল্লাহ রসুলকে বললেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আল্লাহ রসুলকে এভাবে সম্বোধন করেছেন, হে কম্বল আবৃতকারী। এরপরে কুম ফাআনজির, আপনি উঠুন এবং মানুষদেরকে সতর্ক করুন। ও রব্বাকা ফাকাব্বির, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের মহত্ব, আপনার রবের মহত্ব ঘোষণা করুন, তার বড়ত্বকে ঘোষণা দিন।
মানে আপনার প্রতি যে ওহী নাজিল করা হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আপনাকে শুয়ে থাকার জন্য বা চাদর মুড়ি দিয়ে থাকার জন্য নাজিল করা হয় নাই। আপনার দায়িত্ব হচ্ছে এই যে আপনার প্রতি যে ওহী নাজিল করা হয়েছে, আপনার আল্লাহ যে বড়, তার মহত্ব ঘোষণা করুন মানুষের সামনে, মানুষকে পৌঁছে দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে দায়িত্ব পালন করেছিলেন। আমরা জানি সেই দায়িত্ব পালন করতে গিয়ে তিনি নিগৃহীত হয়েছেন, সেই দায়িত্ব পালন করতে গিয়ে তার প্রতি জুলুম করা হয়েছে, সে দায়িত্ব পালন করতে গিয়ে শেবে আবু তালেবে শুধুমাত্র তাকেই নয়, তাকে যেই কাফেররা সমর্থন করত তাদেরকে পর্যন্ত শেবে আবু তালেবে বন্দী রাখা হয়েছে। তাদের সাথে কোনো লেনদেন করা হয় নাই, তাদেরকে খাবার দাবার পরিবেশন করা হয় নাই, তাদের সাথে কোনো রকম এমনকি পানিটা পর্যন্ত তাদেরকে দেওয়া হয় নাই 3টা বছর। আমি আপনাদেরকে আগেও বলেছি, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়তেছিলাম। হযরত ফাতিমা ছিলেন শুকনা শাকনা একজন মানুষ, কারণ শেবে আবু তালিবে যখন বন্দী ছিলেন সেই সময় হযরত ফাতেমার বাড়ার বয়স ছিল, কিন্তু ওখানে তাদের খাবার মতো কোনো অবস্থা ছিল না। এমনও হয়েছে তারা ঘাস চিবিয়ে খেয়েছেন। এই দাওয়াতি কাজ করতে গিয়েই, এই তাওহীদকে প্রচার করতে গিয়েই, আল্লাহর ওহীকে প্রচার করতে গিয়েই দাওয়াতি কাজের গুরুত্ব এতটাই বেশি যে আল্লাহর ওহীকে প্রচার করতে গিয়ে আল্লাহ রসুল তার জন্মভূমি, ঘর বাড়ি সব ছেড়ে তিনি মদিনায় চলে গিয়েছিলেন। শুধুমাত্র আল্লাহ রসুলই যান নাই, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ চলে গিয়েছিলেন। শুধুমাত্র আল্লাহর ঘোষণা দিয়েছেন বলে আমরা সবাই জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে সেজদা দিয়েছেন, তার পিঠের উপরে উটের নাড়ি ভুঁড়ি এনে দিয়ে দেওয়া হয়েছে। এ দায়িত্বটা কি আমাদের না? এ দায়িত্ব আমাদের না? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের প্রতি আয়াত নাজিল করেছেন। এই যে আয়াত, সূরা মুদ্দাসসিরের প্রথম আয়াত, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আপনি মানুষের কাছে পৌঁছে দিন, তার আল্লাহর পবিত্রতা ঘোষণা করুন, আল্লাহর বড়ত্ব ঘোষণা করুন। এ দায়িত্ব শুধুমাত্র আল্লাহ রসুলের নয়। সামনে একটা আয়াত আসবে যেখানে বলে দিয়েছেন এ দায়িত্ব শুধুমাত্র আমার নয়, আমি এবং আমার যারা অনুসারী আছে সবার দায়িত্ব। 16 নম্বর সূরা নাহলের 125 নম্বর আয়াতে বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। তোমার সৃষ্টিকর্তার পথের দিকে তোমরা আহ্বান করো। আমাদেরকে আল্লাহ তাআলা বলছেন যে আপনারা আপনার সৃষ্টিকর্তার পথের দিকে মানুষকে ডাকেন। কিভাবে ডাকবেন? বলছেন হেকমত এবং উত্তম নসিহতের মাধ্যমে, উত্তম নসিহতের মাধ্যমে, উত্তম কথার মাধ্যমে। কাউকে জোর জবরদস্তি করা, কাউকে কঠিনভাবে কথা বলে এরকম ডাকার কোনো সুযোগ নেই। আল্লাহ রসুল এটা করেন নাই, সাহাবায়ে কেরাম এটা করেন নাই, আল্লাহ তাআলাও এটা শিক্ষা দেন নাই। আল্লাহ তাআলাও বলেছেন যে উত্তম কথার মাধ্যমে, সুন্দর কথার মাধ্যমে, হেকমতের মাধ্যমে তোমরা মানুষদেরকে ডাকো।
কিন্তু আমরা আজকে জোর জবরদস্তি করে কঠিনভাবে কথা বলি। আমরা কেউ কেউ যখন মেম্বারে দাঁড়াই, মাহফিলের ময়দানে যাই, কেউ কেউ এরকম মাযহাবি বলে, হানাফি বলে অথবা বেদাতি বলে গালি দেই, সম্বোধনই করি এভাবে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কাফেরকে, কোনো মুনাফিককে তিনি এরকম মুনাফিক বলেছেন, কাফের বলেছেন, এরকম সম্বোধন করেছেন, এরকম কোনো নজির নাই। আল্লাহ রসুলের উদ্দেশ্যই ছিল যে সুন্দরভাবে কথা বলার মাধ্যমে যেন এই লোকগুলো দ্বীনের পথে একসময় আসে। আমি যদি কাউকে প্রথমে এরকম কটাক্ষ করে শুরু করি, প্রথমেই আমি যদি কাউকে খারাপ ভাষায় সম্বোধন করি, সে গোটা জীবন আমার কথা শুনবে না। সেজন্য আল্লাহ তাআলা বলেছেন, তোমরা উত্তম নসিহতের মাধ্যমে, উত্তম কথার মাধ্যমে, হিকমতের মাধ্যমে মানুষকে ডাকো, আর লোকদের সাথে পরস্পর বিতর্ক করো উত্তম পন্থায়। বিতর্ক হবেই, আপনি কথা বলতে গেলে একজন বুঝবে না, আর একজন উল্টা বুঝবে, এই বুঝবে, সেই বুঝবে, সেটা উত্তম পন্থায় কথা বলতে বলেছেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন। ভালো পন্থায় কথা বলেছেন, সম্মান দিয়ে কথা বলতে বলেছেন। কিন্তু আমরা সেই জিনিসটা আমাদের মধ্যে ঘাটতি আছে। আসুন আমরা এই আয়াতের ভিত্তিতে আমরা প্রত্যেকেই যে যতটুকু জানি কোরআন এবং হাদিসের আলোকে সেই কথাটুকু মানুষদেরকে পৌঁছে দেই, উত্তম কথাটুকু মানুষদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা আহজাবের 45 এবং 46 নম্বর আয়াতে আমাদেরকে বলেছেন, 33 নম্বর সূরা আহজাবের 45 এবং 46 নম্বর আয়াতে বলেছেন, এটা আল্লাহ রসুলের কি দায়িত্ব ছিল? আল্লাহ রসুল সম্পর্কে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। হে নবী, আমি আপনাকে পাঠিয়েছি সাক্ষী, সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে। আল্লাহ রসুলের কাজ ছিল কি? তিনি সাক্ষী, তিনি মডেল। মডেল হচ্ছেন যাকে অনুসরণ করা যায়, যাকে দেখে পথ চললে আপনি জান্নাতে যেতে পারবেন। আল্লাহ রসুলকে মডেল হিসেবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পাঠিয়েছেন, আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন। আর কি বলেছেন? সুসংবাদদাতা। দ্বীনকে যদি মানি, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ওহির ভিত্তিতে যদি আমি চলি, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সুসংবাদ দিয়েছেন জান্নাতের, তিনি সুসংবাদ দিয়েছেন দুনিয়ায় ভালো থাকার, তিনি সুসংবাদ দিয়েছেন সম্মানের সাথে থাকার দুনিয়াতে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন শুধুমাত্র পরকালে সুন্দর করার জন্য আমাদেরকে বলেন নাই। কোরআনুল কারীমের বহু আয়াত আছে যে এইগুলো যদি তোমরা করো তাহলে তোমরা দুনিয়ায় কল্যাণ লাভ করবে। আমরা আয়াতটা সবাই জানি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এখানে দুনিয়া এবং আখিরাতের কথা বলেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা আরাফের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাওয়াতি ওয়াল আরদ। কোন জনপদের মানুষ যদি মুমিন হয়, মুত্তাকি হয়, আল্লাহর নির্দেশ অনুযায়ী চলে, তাহলে ওই এলাকার মানুষের জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আসমান এবং জমিনের বরকতসমূহ বর্ষণ করবেন।
তাহলে শুধুমাত্র আখেরাতে ভালো থাকার জন্য কোরআন আসে নাই, দুনিয়াতেও ভালো থাকার জন্য কোরআন এসেছিল। কিন্তু আমরা সেই কোরআনকে আঁকড়ে ধরতে পারি নাই, নিজেদের মধ্যে বিভেদ ছড়িয়ে পড়েছে, সেজন্য আজকে আমরা জিল্লতির পর্যায়ে আছি। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন আমাদেরকে, আল্লাহকে বলছেন, আল্লাহ রসুলকে বলছেন যে আপনি হচ্ছেন সুসংবাদদাতা। এরপরে আবার কি বলেছেন? সতর্ককারী রূপে আপনাকে প্রেরণ করেছি। সূরা বাকারার 85 নম্বর আয়াত যদি আপনারা দেখেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব, তোমরা কি কিতাবের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না? এই কোরআনের কথা বলছেন। তাহলে কি আছে? তোমাদের জন্য দুনিয়ায় আযাব আছে এবং পরকালীন শাস্তি তো আছেই। আমি সেই আয়াতের দিকে আসছি। তাহলে ঈশ্বর এই যে সতর্ক করা, আল্লাহ রসুলের সতর্ক করেছেন, তাকে পাঠানোই হয়েছে সতর্ক করার জন্য, যে তুমি দুনিয়ায় যদি এই কাজগুলো করো, তুমি মৃত্যুবরণ করার সাথে সাথে তোমার আযাবের ব্যবস্থা আছে। তুমি দুনিয়ায় যদি এই কাজগুলো করো, তোমার উপরে গজব নাজিল হবে। এগুলো আল্লাহ রসুল আমাদেরকে সতর্ক করেছেন। এবারে কি বলেছেন? ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা, এবং আল্লাহর আদেশক্রমে তার দিকে আহ্বায়ক রূপে এবং উজ্জ্বল প্রদীপ রূপে আপনাকে পাঠিয়েছি। আল্লাহ কি বলছেন? আল্লাহ রসুলকে কি হিসেবে পাঠিয়েছেন? আল্লাহ রসুলকে আহ্বায়ক রূপে পাঠিয়েছেন আমাদেরকে। আমাদের কাছে কোরআনের কথা পৌঁছে দিবেন, আমাদের কাছে ওহীর কথা পৌঁছে দিবেন। এজন্য তিনি আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে, আল্লাহ রসুলকে আমাদের কাছে পাঠিয়েছেন এবং সে দায়িত্ব তিনি পালনও করেছেন। সূরা ইউসুফের 108 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসিরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি ওয়া সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ, বলে দিন এটাই আমার পথ। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রসুলকে নির্দেশ দিচ্ছেন যে আপনি মানুষদেরকে বলেন, এই যে দাওয়াতি কাজ করি এটাই আমার পথ। আমাকে আল্লাহ তাআলা যে জ্ঞান দিয়েছেন সেই জ্ঞানের আলোকে আমি মানুষকে দাওয়াত পৌঁছাই। এরপরে কি বলছেন? এটা আমার কাজ এবং আমার যারা অনুসরণ করে তাদেরও এই কাজ। শুধুমাত্র যে ওই আমি কাজটা করব, আপনার মনে হতে পারে যে এই যে আয়াতগুলো এটা তো আল্লাহ রসুলের প্রতি নাজিল করা হয়েছে, আল্লাহ রসুলকে বলা হয়েছে সতর্ককারী রূপে প্রেরণ করা হয়েছে। এইখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা ইউসুফের 108 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যে এই কাজটা শুধুমাত্র আমার না, এই কাজটা আমার এবং আমার যারা অনুসরণ করে তাদের সবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার তরফ থেকে একটি আয়াতও যদি হয় সেটা মানুষের কাছে পৌঁছে দাও। আমাদের মধ্যে একটা ধারণা থাকতে পারে যে দাওয়াতি কাজটা তো শুধুমাত্র আলেমদের করার কথা, শুধুমাত্র খতিব করবেন, শুধুমাত্র ইমাম সাহেব করবেন, বিষয়টি তা নয়। আপনার আমার প্রতি এই নির্দেশনা, প্রত্যেকটা নির্দেশনা প্রত্যেকটা মুমিন ব্যক্তির উপরে।
আপনি যতটুকু জানেন ততটুকু পৌঁছিয়ে দিতে হবে। কিন্তু আমাদের মধ্যে একটা প্রবণতা আছে, কেউ যদি অন্যায় করে, কেউ যদি সালাত আদায় না করে, কেউ যদি শিরক করে, কেউ যদি বেদাত করে, কেউ যদি গুনাহের সাথে লিপ্ত থাকে, কেউ যদি আল্লাহর পথে না চলে, আপনি আমি কিন্তু মনেই করি আমার কি ঠেকছে, আমার কি দায় করেছেন। না, আল্লাহ আপনাকে দায়িত্ব দিয়েছেন, আমাকে দায়িত্ব দিয়েছেন এটা মানুষকে সতর্ক করার। আপনি যতটুকু জানেন সে অনুযায়ী সতর্ক করতে হবে, মানুষকে ফিরিয়ে রাখতে হবে জাহান্নামের পথ থেকে, মানুষদেরকে ফিরিয়ে আনতে হবে জান্নাতের পথে। এটা প্রত্যেকটা মুমিনের দায়িত্ব। যদি না করি তো কেয়ামতের ময়দানে অবশ্যই আমাদেরকে জবাবদিহি করতে হবে। আরেকটি হাদিসে আমরা জানি, ওই যে আদু ইলা সাবিল রব্বিকা বিল হিকমাত, এটা বলছিলাম। এখানে আল্লাহ তাআলা, আল্লাহ রসুল একটা কথা বলেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিসে আছে যে তোমরা মানুষদের জন্য সহজ করো, কঠিন করো না, সুসংবাদ দাও, বীতশ্রদ্ধ করো না। আপনারা দেখেন আমরা আসলে কঠিন করে ফেলি অনেক সময়, মানুষদেরকে জাহান্নামে পাঠিয়ে দিতে ওস্তাদ আমরা খুব কঠিন কঠিন কথা বলি। এই যে গত কয়েকদিন আগেই যেভাবেই বলেন খুবই খারাপও লেগেছেন, বাংলাদেশের একজন আলেম, যিনি আমি তাকে পছন্দও করি, দাওয়াতের ময়দানে ইয়াং মানুষ, আমাদের চেয়েতেও বয়স কম, ভালো কাজ করেন, কোরআন হাদিসের কথা বলেন। ফিলিস্তিন নিয়ে বাংলাদেশের মানুষ নয় শুধুমাত্র, গোটা পৃথিবীর মানুষ আজকে সোচ্চার। কারণ এটা কষ্টের বিষয়, আমরা সহ্য করতে পারি না। আজকে সোশ্যাল মিডিয়ার কারণে আমরা যা দেখছি এটা সহ্য করা খুবই কঠিন। কোনো মনুষ্যত্ব আছে এরকম কোনো ব্যক্তি এটা সহ্য করতে পারে না। ফিলিস্তিন নিয়ে শুধুমাত্র মুসলমানরা সোচ্চার বিষয়টা তা নয়, গোটা পৃথিবী আজকে সোচ্চার। এমনকি ইসরায়েলেও আন্দোলন হচ্ছে নেতানিয়াহুর বিরুদ্ধে। কিন্তু ওই আলেম এতটুকু আবেগ মানুষের না বুঝে তিনি কথা বলে ফেললেন কি, তুমি সলাতই আদায় করো না, তোমার জেহাদের কি আছে, তুমি কেন ফিলিস্তিনের বিরুদ্ধে কথা বলো? মানুষ এ কথা কি আপনি বলবেন? তাহলে ওই কথার সাথেই তো মিলে যায়। যখন হজের দাওয়াত দেই মানুষের কাছে, তখন বলে ভাই আমি এখনো ঠিক হইতে পারি নাই, ঘুষ টুস দেই, ব্যবসা বাণিজ্য একটু ঝামেলা আছে, গুছাই নেই, তারপরে হজে যাব। বিষয়টা কি মিলবে? আপনার একটা ভুল থাকতে পারে, আপনার একটা ত্রুটি থাকতে পারে। আমি বলতে পারি যে ভাই আপনি শুধুমাত্র জুমার সালাত কেন আদায় করেন, আসুন পাঁচ ওয়াক্ত সালাতও আমার উপরে ফরজ। কিন্তু যে জুমার সালাত আদায় করে তাকে কি বলবে ভাই আপনি নামাজই পড়েন না, আপনি মসজিদে আসেন না? এটা বলার কি রাইট কোনো আছে আমার? না। যতটুকু করেন সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, সেটাকে বলতে হবে আলহামদুলিল্লাহ আপনি আজকে রাস্তায় নেমেছেন ফিলিস্তিন মুসলমানদের জন্যে, কিন্তু আপনার মধ্যে একটু ত্রুটি আছে, সালাতটাও আদায় করা উচিত, আমার দোয়া তাহলে ভালোভাবে কবুল হবে, পজিটিভলি বলা উচিত। কিন্তু আমরা কি করি? আল্লাহ রসুল এখানে বলছেন যে তোমরা কঠিন করো না, কঠিন করতে নিষেধ করা হয়েছে, কিন্তু আমরা প্রত্যেকে কঠিন করি। দেখা যায় সুন্নাহ আমল করে না, নফল আমলের ক্ষেত্রে ঘাটতি আছে, সেক্ষেত্রে বলেই দেয় যে ও তো জাহান্নামী, একদম কাফের হয়ে গেছে। এরকম না, এরকম কঠিন করে কথা বলার কোনো সুযোগ নাই।
এমনও হতে পারে, এমনও হতে পারে আমি আপনি মনে করছি আমি তো 5 ওয়াক্ত সালাত আদায় করি সেই 7 বছর থেকে, এরকম আমি কোরআন অধ্যয়ন করি, কোরআন অনুযায়ী আমল করি। এমনও হতে পারে যেই ব্যক্তিকে আপনি সালাত আদায় করতে দেখলেন না, যেই ব্যক্তি সালাত আদায় করে না, একদম শেষ দিকে এসে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হেদায়েতের তার এমন পথ খুলে দিয়েছেন যে আপনার আমার চেয়ে অনেক বেশি আগে জান্নাতে চলে গিয়েছেন। এরকম হতেই পারে। মানুষকে পজিটিভলি নেওয়া উচিত, কোনো মানুষকে এরকম নেগেটিভভাবেই করা উচিত নয়। আমরা দেখবেন খেয়াল করে অনেক মানুষের আছে, আপনারা অন্যভাবে নিয়েন না, অনেক মানুষ আছে যার দাড়ি নাই, তাকে আমরা নিয়ে কথা বলি না যে ভাই দাড়িটা রাখেন, যে একটু ছোট ছোট রাখেন তারে নিয়ে সম্ভব, এই কোন দাড়ি রাখছে, এটা দাড়ি হইল না, তাকে পজিটিভ দেখেন, সে তো রাখা শুরু করেছে। হ্যাঁ, আপনার যদি মনে হয় যে ভাইকে তার সাথে আমার সম্পর্ক খুব ভালো, আপনি তাকে একান্ত আপন হয়ে তার কাছে গিয়ে তারপরে বলেন আপনার দাড়িটা অসম্ভব সুন্দর হয়েছে, দাড়িটা অনেক ভালো লাগে, মনে হয় আর একটু বড় রাখলে আর একটু ভালো লাগতে পারে, এরকম পজিটিভ কথা বলা উচিত। এটাই আল্লাহ রসুলের শিক্ষা। আল্লাহ রসুল কোনোদিন কঠিন করে এরকম কাউকে বলেন নাই যাতে দিন থেকে দূরে সরে যায়। দেখেন আমরা এই আলেমরাই এত কঠিন করে কথা বলি, আবার এই কথাও বলি, আল্লাহ রসুল একদিন মেম্বারে বসা, মসজিদে নববীতে একজন বেদুইন ঢুকলো, ইহুদি ঢুকে সে প্রস্রাব করে দিছে, সাহাবারা তারে ঠেকাইতে গেছে, আল্লাহ রসুল বলছে না, ওরা প্রস্রাবটা আগে করতে দাও, এই কথা বলি, তারপরে আবার আরেকজনকে জাহান্নামে পাঠাই দেই, আমার ভাইকে জাহান্নামে পাঠাই দেই, যিনি দিনকে বিশ্বাস করে, যার ইমান আছে। যাই হোক, যে প্রসঙ্গে কথা বলছিলাম, আল্লাহ রসুল বলেছেন যে তোমরা কঠিন করো না, আমরা কঠিন করব না। আমি আজকে কথা বলছিলাম দাওয়াতি কাজের উপরে। আপনার আমার দায়িত্ব কোরআনের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়া। আপনি আমি যদি না দেই তাহলে কেয়ামতের দিন অবশ্য অবশ্যই জবাবদিহি করতে হবে। কিসের দাওয়াত আমরা দিব? আল্লাহ রসুল আমাদের, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন। আল্লাহ বলছেন কি, 5 নম্বর সূরা মায়েদার 67 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আপনি কিসের দিকে দাওয়াত দিবেন? হে রাসূল, আপনি মানুষদেরকে ডাকুন আপনার প্রতি যা ওহী করা হয়েছে, ওহির দিকে দাওয়াত দেওয়ার জন্য বলা হয়েছে। আমি যদি জামাত করি, আমি যদি তাবলীগ করি, আমার দায়িত্ব হচ্ছে মানুষকে কোরআনের দাওয়াত দেওয়া, মানুষকে হাদিসের দাওয়াত দেওয়া, আল্লাহ রসুল যা বলেছেন, আল্লাহ যা বলেছেন সেগুলো বলা। তারপরে যে ব্যক্তিকে আপনি দাওয়াত দিবেন সেই ব্যক্তি সিদ্ধান্ত নিবে উনি কি জামাত করবে না তাবলীগ করবে না অন্য কিছু করবে, সেটা দায়িত্ব তার। কোরআনের দাওয়াত দিতে হবে, এটা আল্লাহ রসুল, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নির্দেশ। কিন্তু আমরা দেখেন এই পর্যায়টাও আমি কিন্তু মনে করি আমরা আজকের দিনে এসে কেন বললাম প্রসঙ্গটা, আমি যেইটা করি অন্যরা এইটা না করার কারণে তাদেরকে আমরা জান্নাতেই মনে করি না, এবং তাদেরকে সহিই মনে করি না, তাদেরকে সঠিকই মনে করি না। এটা কি মনে করার কোনো রাইট আছে আমার বলেন? প্রত্যেকে কি আপনার দল করবে? নাও তো করতে পারে। হ্যাঁ, আপনার কাছে যদি মনে হয় যে আমি যেটা করি তার মাধ্যমে দিনকে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করা সম্ভব, সেটা তাকে সেরকম উপস্থাপন করেন সেই দিকগুলো, তাতেও আপনার কঠিন করার কোনো সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। আসুন আমরা ওহির দাওয়াত দিই। এইখানে আরেকটু কঠিন করে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলকে বলেছেন, ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, আপনি যদি এই দাওয়াতি কাজ না করেন তাহলে আপনি রিসালাতের দায়িত্ব পালন করলেন না। আমরা সবাই মুমিন, আমরা সবাই মুসলমান, আমাদের উপরে এই দায়িত্বগুলো এসেছে, দায়িত্ব দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ধরবেন না, তুমি ইমানের দায়িত্ব পালন করো নাই, ইমানের যে হক ছিল তোমার সেই হক মানুষের কাছে পৌঁছে দাও নাই, এটা বলবেন না আল্লাহ তাআলা? এই আয়াত তো তাই বলে। সেজন্য আসুন, আমাদের সবার উচিত কোরআনের দাওয়াত, ওহির দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়া। একটা দিনের জন্য বসে থাকা উচিত নয়। আবারও বলছি, এ দায়িত্বটা শুধুমাত্র খতিবের নয়, এ দায়িত্বটা শুধুমাত্র আজকে যারা ওয়াজ মাহফিল করেন তাদের নয়, এ দায়িত্বটা শুধু আলেমদের নয়, দায়িত্বটা প্রত্যেকের। আল্লাহ রসুল বলেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, তুমি একটা আয়াত, একটা শব্দও যদি আল্লাহর তরফ থেকে জানো তাহলে সেটা মানুষের কাছে পৌঁছে দাও, পৌঁছাতেই হবে আপনাকে আমাকে। আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াত দানকারীর মর্যাদা সম্পর্কে সূরা হামিম সেজদার 33 নম্বর আয়াতে বলেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহাও ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সেই ব্যক্তির কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে যে আল্লাহর পথে মানুষকে ডাকে এবং বলে আমি একজন মুসলমান। মর্যাদা কত আপনি চিন্তা করতে পারেন? আমার কথাকে সবচেয়ে উত্তম কথা বলা হয়েছে, দায়ীর কথাকে সবচেয়ে উত্তম কথা বলা হয়েছে। সম্মানিত ভাইরা, আমরা আসুন সবাই সবাই একদম আজকে থেকে দাওয়াতি কাজ করার চেষ্টা করি, ওহি দাওয়াত পৌঁছে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আমি আগে আপনাদেরকে বলেছি, গেল জুমাই আপনাদেরকে বলেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন সূরা তওবার 119 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন ব্যক্তিদের সাথী হও, তোমরা তাকওয়া অর্জন করো। সেই সাদিকিন ব্যক্তিদের সাথী হতে গিয়ে যদি আপনি মনে করেন আমি অমুকের সাথে থাকতে হবে, আপনি তাদের সাথে থাকবেন যে আপনাকে জান্নাতের দিকে ডাকবে, যে আপনাকে জাহান্নাম থেকে সতর্ক করবে, তাদের সাথে আপনাকে থাকতে হবে। সম্মানিত ভাইয়েরা, দাওয়াতি কাজ যদি না করে তার পরিণাম কি হবে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই বিষয়টির কথা বলেই আমরা আজকে শেষ করতে চাই। যেমন সূরা বাকারার 85 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআল যালিকা মিনকুম ইল্লা খিযউন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। এখানে বলছেন, তোমরা কি কোরআনের কিছু অংশ বিশ্বাস করবা, কিছু অংশ মানবা, আর কিছু অংশ অবিশ্বাস করবা? আল্লাহ নিজে বলছেন, তাহলে কি হবে? যারা এরূপ করে পার্থিব জীবনে দুর্গতি ছাড়া তাদের আর কোনো পথ খোলা নেই। কার নির্দেশ? কে বলেছেন এর কথা? আল্লাহ তাআলা বলেছেন। আপনি এখন যদি চিন্তা করেন, আপনি কিন্তু যথাযথভাবে দাওয়াতি কাজ করেন?
এখনই বলছি, আপনারা সামনে যারা আছে, এ দায়িত্ব আমার উপরে ছেড়ে দিয়ে রেখেছেন, এ দায়িত্ব ইমাম সাহেবের উপরে ছেড়ে দিয়ে রেখেছেন, এ দায়িত্ব আলেমদের উপরে ছেড়ে দিয়ে রেখেছেন না, এ দায়িত্ব প্রত্যেকটা মুমিনের। আল্লাহ বলছেন, কোরআনের কিছু অংশ যদি তোমরা মানো আর কিছু অংশকে অস্বীকার করো, না মানো, তাহলে তোমাদেরকে দুনিয়ায় তোমাদের জিল্লতি ছাড়া আর কিছুই নাই। আর কি বলছেন? কিয়ামতের দিন তাদের জন্য রয়েছে কঠোর আযাব, কঠিন আযাব রয়েছে। আল্লাহ তোমাদের কাজকর্ম সম্পর্কে বেখবর নন। আল্লাহর কাছে সব রেকর্ড আছে, সব রেকর্ড আছে। আজকে আমরা সিসি ক্যামেরার যুগে আমরা বুঝতে পারি যে আমরা একটা মুহূর্ত নখদর্পণের বাইরে নয়। আপনার পকেটে যে ফোনটা আছে, এই ফোনটার মাধ্যমে, গুগলের মাধ্যমে যে কোনোভাবে সরকার আপনাকে এখন ট্র্যাক করে ধরতে পারে যে আমি মেম্বারে দাঁড়িয়ে আছি, আপনি ওই সামনে দাঁড়িয়ে বসে আছেন। আপনি আমি নেটওয়ার্কের বাইরে নই। তা মানুষের নেটওয়ার্কের মধ্যে যদি আপনি আমি থাকি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার নেটওয়ার্কের বাইরে আপনি? তার নেটওয়ার্কের বাইরে নয়। প্রত্যেকটা মুহূর্তে আমাদের রেকর্ড করা হচ্ছে, লেখা হচ্ছে সব কিছু। আপনি কোথায় যাচ্ছেন, সব গতিবিধি। সম্মানিত ভাইরা, আমরা সামনে অগ্রসর হচ্ছি না। আজকে যে বিষয়টি কথা বলেছি, দাওয়াতি কাজ, কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়া, এটা প্রত্যেকে দিতেই হবে, প্রত্যেকে দিতেই হবে। আসুন আমরা আজকে থেকে মানুষের কাছে কোরআনের দাওয়াত, ওহির দাওয়াত, হাদিসের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেই, মানুষকে সংশোধন করার চেষ্টা করি, এর মাধ্যমে নিজের জীবনকে সুন্দর করার চেষ্টা করি, নিজেও সুন্দর হই। এবং আরেকটু কথা বলেই শেষ করতে চাই, আপনি যখন দায়ী হবেন, আমি নিজের কথা বলি, রাস্তার মধ্যে যখন গাড়ি ড্রাইভ করি, মাঝে মাঝে রাস্তায় মাথা ঠান্ডা রাখা খুব কঠিন হয়। এই রিক্সাওয়ালা, মোটরসাইকেলওয়ালা এমনভাবে ঢুকাই ঢুকাই দেয়, লাগাই দিয়ে এরপর ঝাড়িও দিবে আপনারে। একদিন বলছিলাম আপনাকে, মিরপুর দিয়ে আসছি, দিয়ে এক রিক্সাওয়ালা রং সাইড দিয়ে যাবে, আমি ব্রেক করতে দেরি হয়েছে কেন, সে যে গোড়াইয়ে তাকাইছে পাইলে আমার মাইরেই ফেলবে এরকম। মাঝে মাঝে ইচ্ছা হয় গ্লাসটা খুলে একটা বকা দেই, একটা ধমক দেই, থেমে যাই কেন জানেন? আমি দায়ী একজন। ধরেন আজকে তাকে একটা বকা দিলাম, সে অন্যায় করেছে, তাকে বকা দিলাম, 2 দিন পরে তার কাছে গিয়ে যদি আপনি কোরআনের দাওয়াত নিয়ে দাঁড়ান, কইবে আরে ভাই তুমি সেদিন আমারে যেই গালি দিছো, আবার আইছো কোরআনের কথা বলতে। এজন্য দায়ীর চরিত্র আমাদের মধ্যে থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তারা মৌখিক দাওয়াত যেভাবে দিতেন, তারা বাস্তব দাওয়াত তারা আরও বেশি দিতেন। আল্লাহ রসুলের কাছে অনেকে এসেছে আল্লাহ রসুলের ক্ষতি করবে, এসে যখন দেখেছে এইটা আল্লাহ রসুল, এইটা মুহাম্মদ, তাহলে আমি ঈমান আনলাম। খোলাফায়ে রাশিদিনের দরবারে বিভিন্ন বিচার নিয়ে গিয়েছেন, নেগেটিভ অনেক কথা শুনেছেন, যখন দেখেছেন তার বিচার সঠিক, তখন ইহুদিরাও ঈমান গ্রহণ করেছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের কাছে গিয়ে যখন তাদের চরিত্র দেখেছে, তাদের চাল চলন, কথাবার্তা, আচার আচরণ দেখেছে, তারা ইসলাম গ্রহণ করেছে।
সেজন্য আমাদের চরিত্র দায়ীর চরিত্র হওয়া উচিত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে আল্লাহ তাআলার দিকে দাওয়াতি কাজ করার তৌফিক দান করুন, আল্লাহর দিকে আমাদেরকে আহ্বান করার তৌফিক দান করুন, নিজেদেরকে দায়ীর চরিত্রে দায়ীর ভূমিকা পালন করার তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানি ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়া যিকরিল হাকীম। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহি লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুমিনিন মিন কুল্লি যামবিন ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।